কোনো মূল্যে সমাজ একেবারে পরিপূর্ণ হচ্ছে ধর্মীয় জাহেলিয়াতে, সমাজ একেবারে পরিপূর্ণ হচ্ছে ধর্মীয় কুসংস্কারে, সমাজ একেবারে পরিপূর্ণ হচ্ছে সামাজিক কুসংস্কারে। সমাজ যদি পরিপূর্ণ না থাকতো সামাজিক কুসংস্কারে, তাহলে আপনার বউয়ের বিদায়ের দিন মাছ আর দিতেন না। বউ বিদায় মিয়াপুরে মাছ দেয় না মনে হয়, কথা ভুল হয়ে গেল। বউ বিদায় মাছ বুঝতে পারলেন কি? ওই যে 7 মাসের মেয়েটার পেটে বাচ্চা হয়েছে, এখন বাপের পক্ষ থেকে জঙ্গিপুর থেকে 10 কিলো রুই মাছ আসবে এই মিয়াপুরে। এই নীতি যদি না থাকতো তাহলে আল্লাহ নবী এই বাক্য বলতেন না। তো আপনি ওই মেয়ের বাপের কাছ থেকে 10 কিলো মাছ নিলেন কেন? আপনি কি ফকির নাকি? আপনি কি লালগোলা স্টেশনে ভিক্ষা করেন? তো আপনাকে আর আপনার বেটাকে যে শতদিন বক্তব্যের মাঝে বলেছি, যদি মাছ নিতে হয় তো কলকাতা স্টেশনে ভিক্ষা করতে হবে। কলকাতা স্টেশনে যদি মনে করেন চিনতে পেরে যাবে, তাহলে চলে যাবেন মুম্বাই, দুবাই, কেরালা, এই দূরে দূরে চলে যাবেন, ওখানকার মানুষ আপনাকে চিনতে পারবে না। ওইখানে বাপ বেটা ভিক্ষা করবেন, ভিক্ষা করে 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 যেদিন 10 কিলো রুই মাছের টাকা হবে, সেই দিন বাপ বেটা লালগোলা থানা মিয়াপুর গ্রামে এসে 10 কিলো মাছ স্ত্রীকে দিয়ে তারপরে বিদায় পাঠাবেন। কেন বাপের কাছ থেকে মাছ নিতে হবে? বাপ বেটা লজ্জা হয় না? বাপ বেটার একটু হায়া হয় না? বাপ বেটার একটু ইতস্তবোধ হয় না? এই নীতি কোথায় পেলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিকে আজ থেকে 1400 বছর পর মাটির তলে পুঁতে দিয়ে চলে গেছেন। এই নীতি আজকে এখন পর্যন্ত চালু আছে আপনাদের এলাকাতে। আপনি কি মনে করেছেন এই বউ বিদায় আপনাদের নিজ এলাকাতে থাকবে মানে আপনি আহলে হাদিস নন? আপনি কি বেদাতির বাচ্চা? আপনি কি বেদাতি নাকি? আপনাদের এলাকাতে এই বউ বিদায় নীতি চলবে কেন? আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন? বউ বিদায় তো চলে চলে, মুসলমানেরও খানা চলে। মুসলমানের খানা চলে না মনে হয়? হ্যাঁ, মন ঠাট বাট একেবারে তিন চারটা গরু কেটে মুসলমানের খানা চলে। এই তো আপনি মুসলমান, এই তো আপনি আহলে হাদিস। আপনি যখন আহলে হাদিস বলেন তখন একেবারে অন্তর একেবারে কত যে বড় হয়ে যায়, বুকটা একেবারে ফুলে যায় আপনার, 56 ইঞ্চি তখন ছাতি হয়ে যায়, তাই না? আমি আহলে হাদিস, কিন্তু আহলে হাদিস কাকে বলে আপনি তো জানেন না। সলফে সলেহিনদের মানহাজকে অনুসরণ করে চলে যারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতিতে চলে যারা, সাহাবা একরামদের নীতিকে ফলো করে চলে যারা, তারাই মূলত আহলে হাদিস, তারাই মূলত সলফে সালেহিনদের মানহাজ অনুসরণ করে। তো কই আপনি তো একটাও রীতিনীতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলেন না। কই আপনার ছেলের মুসলমানিতে সারা ময়াপুরের, সারা ময়ার থানা লালগোলার মানুষকে কেন দাওয়াত দিলেন? কেন ইনভাইটেশন করলেন? কেন ডাকলেন? আপনার ছেলের ওই নুনু কাটতে দাওয়াত দিতে হবে? এমনি কাটা যায় না? কথা আপনারা আমার বুঝতে পারেন না নাকি? কথা বুঝতে পারছেন কি? কেন নুনু কাটতে দাওয়াত দিতে হবে? এটাই ধর্মীয় জাহেলিয়াত, এটাই কুসংস্কার। এই কুসংস্কারের মুখে লাথি মারতে হবে আজকে ময়ার মানুষকে ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? আল্লাহ তুমি ময়ার মানুষকে কবুল করো, সকলে বলি আমিন।